অনেক অপেক্ষা, অনেক প্রতীক্ষা, তারপর সুদীর্ঘ চার বছর পর এই প্রথম আমার বাগানে এই গাছটিতে দুটি কাঁধি পড়েছে। এই বাগানে প্রায় ষাটটার মতো গাছ রয়েছে, ষাটটি গাছ রয়েছে। তার মধ্যে দশটা এগারোটা গাছ চিহ্নিত হয়েছে স্ত্রী গাছ হিসেবে। গতবারও দু একটা দু একটা করে অনেক গাছে খেজুর এসেছে, তবে অধিক খেজুর ধরা বা খেজুরের কাঁধি পড়া এই বছরই চার বছর পর প্রথম। এটি মরিয়ম, আজোয়া বা মাশরুক এই জাতীয় কোনো দামি খেজুর নয়, এটা হচ্ছে সুগাই জাতের খেজুর, যেটা বাংলাদেশের মানুষ রমজান মাসে প্রচুর পরিমাণে কিনে খায়। এটি সুগাই জাতের খেজুর। আমি অত্যন্ত খুশি এবং পুলকিত এই বছর আমার এই গাছটিতে দুটি কাঁধি পড়েছে। বড় হয়ে গেছে খেজুরগুলো, আর দুই মাস পরেই হয়তো এগুলো পাকতে শুরু করবে। সবাইকে শুভেচ্ছা।